শিলচর লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার ওনার নিজের মাকে সঙ্গে নিয়ে একশো আঠারো নম্বর গুরুচরণ কলেজের ভোট কেন্দ্রে নিজের মৌলিক অধিকার প্রয়োগ করেন। ভোটদানের পর সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে কংগ্রেসের প্রার্থী সূর্যকান্ত জানান, এবার কংগ্রেসের জয় নিশ্চিত। উনি একজন সাধারণ কর্মী হিসেবে জনগণের সাথে কাজ করবেন এবং সবার সহযোগিতা আশীর্বাদ কামনা করেছেন সূর্যকান্ত সরকার।
PURVANCHAL PRATIDIN আমি সঙ্গে রয়েছি সুরজিৎ চক্রবর্তী। আজ গোটা রাজ্যের সঙ্গে বরাক উপত্যকার কাছাড় জেলায় দুটি বিধানসভা কেন্দ্রে লোকসভা নির্বাচন, এই দ্বিতীয় পর্যায়ে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তৎসঙ্গে শিলচর, কাছাড় জেলা শিলচরে পনেরোশো একান্নটি বুথ কেন্দ্রে ভোটদাতারা এই আনন্দ উল্লাসের সহিত এবং শান্তি শৃঙ্খলা বজায় রেখে প্রত্যেকটি বুথ কেন্দ্রে ভোট দিচ্ছেন, ওনাদের মৌলিক অধিকার প্রদান করছেন। আমি কিছু দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি। আমি গুরুচরণ কলেজে এখন উপস্থিত আছি, দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে খুব সুন্দর শান্তি শৃঙ্খলা বজায় রেখে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে ভোটদাতারা ভোট প্রদান করছেন এবং এখানে কংগ্রেসের প্রার্থী, মনোনীত প্রার্থী সূর্যকান্ত সরকার আমার সামনে দাঁড়িয়ে আছেন। উনি উনার এই যে গণতন্ত্রের অধিকার এটা আদায় করেছেন এবং ওনার মাকে সঙ্গে নিয়ে উনি ভোট কেন্দ্রে ভোট প্রদান করেছেন। আমি ওনার সাথে কথা বলার চেষ্টা করবো পূর্বাঞ্চল প্রতিনিধির পক্ষ থেকে। নমস্কার, আপনাকে পূর্বাঞ্চল প্রতিনিধির পক্ষ থেকে স্বাগত জানাই এবং ধন্যবাদ জানাই। আজকের এই দিনটা কিরকম লাগলো বা আজকে আপনার মাকে নিয়ে এসেছে, আজকে যে আপনার মৌলিক অধিকার আদায় করেছেন, এ বিষয়ে আপনি কি বলবেন?
আমি সর্বপ্রথমেই পূর্বাঞ্চল প্রতিনিধি যারা আছেন সবাইকে আমার ধন্যবাদ এবং আপনাদের মাধ্যমে সমস্ত শিলচর লোকসভার যারা সম্মানিত জনসাধারণ আছে সবাইকে আমার সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। সঙ্গে ওনাদের আশীর্বাদ চেয়ে নিচ্ছি যে আপনি যেটা বলছেন আজকে গণতন্ত্রের মহা উৎসব, মানুষের গণতান্ত্রিক অধিকার প্রদান মানেই ভোট। আমি আজকে পরম করুণাময়ের কাছে প্রার্থনা করছি যে আগামী দিনে যাতে আমাদের এই গণতান্ত্রিক অধিকারটা বজায় থাকে। আজকের দিনে যেভাবে রাজ্য সরকার, কেন্দ্র সরকার মানুষের গণতান্ত্রিক অধিকার ধ্বংস করার চক্রান্ত করছে, এই অধিকারটা, মানুষের গণতান্ত্রিক অধিকারটা যাতে আগামীতে ঠিক থাকে, ওইটার জন্য আজকে এই ভোট।
আজকে আপনার মাকে সঙ্গে নিয়ে আপনি যে আপনি ভোটটা প্রদান করছেন, ওনার মৌলিক অধিকার আপনি ইয়ে করছেন, এটার বিষয়ে আপনি কি বলবেন? আজকের দিনটা, এইটুকু দিনটা গুরুত্বপূর্ণ দিন আপনার জন্য, এটা বিষয়ে
আজকে নিশ্চয়ই গুরুত্বপূর্ণ দিন, কারণ আমি একজন সাধারণ ছেলে হিসাবে আজকে সর্বভারতীয় কংগ্রেস কমিটি যেভাবে সম্মান দিয়েছে একটা স্লাম এরিয়ার একটা ছেলেকে, সুতরাং আমি আজকের দিনে আপনার এই আপনাদের চ্যানেলের মাধ্যমে বলবো, আমি নৈতিকভাবে আমি জয়ী হয়ে গেছি। এজন্য আজকে সাধারণ একজন ছেলেকে হারানোর জন্য যেভাবে ভারতবর্ষের গৃহমন্ত্রী থেকে শুরু করে ভারতের কেন্দ্রীয় ক্যাবিনেট মন্ত্রী সর্বানন্দ সোনোয়ালজি, মুখ্যমন্ত্রীজি চার পাঁচবার এসেছেন, ওনাদের মন্ত্রী পরিষদের বড় বড় মন্ত্রীরা এসে কাজ করছেন। এর বিপরীতে আমার শুধু সাধারণ কর্মী যারা আছে, কর্মী সমর্থক, ওনারাই কাজ করেছেন। সুতরাং আমি বিশ্বাস করি নেতা কর্মীরা বানায়, এই কর্মীদের যে প্রচেষ্টা, সেই কর্মীদের প্রচেষ্টাটাই সফল হবে।
তো দেখতে পাচ্ছেন এখানে যিনি কংগ্রেসের প্রার্থী সূর্যকান্ত সরকার, ওনার মা আছেন, ওনার আমার সাথে, ওনার সাথে আমি কিছু কথা বলার চেষ্টা করবো। আজকের দিনটা মাসিমণি আপনার কিরকম লাগে? আজকের দিনটা
আজকের দিনটা কিতা কইতাম, আজকে ভালো লাগে।
ভালো লাগে? কি আশীর্বাদ করো আজকে, মানে কি আশীর্বাদ, কি আশীর্বাদ করো আপনি?
করছি আমার ছেলের ঠাকুরের তোমরা দয়া, ঠাকুরের দয়া
তো উনি এই বুথ কেন্দ্রে বুথ প্রক্রিয়া শেষ করে উনি সংবাদ মাধ্যমের সাথে সবার সহযোগিতা এবং আশীর্বাদ কামনা করেছেন। সূর্যকান্ত সরকার কংগ্রেসের প্রার্থী। আমি পূর্বাঞ্চল প্রতিনিধিদের সঙ্গে রয়েছে সুরজিৎ চক্রবর্তী। আজকে শিলচরের প্রত্যেকটি বুথ কেন্দ্রের খবরাখবর আপনার সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। আপনারা আমাদের এই পূর্বাঞ্চল ফেসবুক পেজ এবং ইউটিউব পেজে চোখ রাখুন।